খালি পুরাতন না, গাছের কোনো আগা মাথা আছে দেখ, খালি শেকড়, মানে ডালই আবার নিচে বসে শেকড় হয়ে গেছে। এটা হলো জিন্দানি বাবার সময়কালের, মানে এই যে পাথর মাথর দেখতেছেন সব মাটির নিচে খাদার করা। এই জায়গায় জিন্দানি বাবা প্রথম তাশরিফ আনছে, কথিত আছে আর কি, সে সময় তো আমি ছিলাম না। এই যে পাথর দেখছেন, এগুলো সব ভিতরে ঢোকায়নি, এগুলো মানে বাই করা কঠিন, অনেক নিচে অনেক বড় আকৃতির।
এই আমলেরই, তাই না?
কি না একটু সেই আমলে কোনো ইট ছিল নাকি?
এই আমলেরই।
তবে দেখ ইটগুলো খুব ছোট ছোট, একটা জিনিস দেখ,
হুম, দেখছি তো যে ইটগুলো পাতলা পাতলা।
পুরাতন ইট, পুরাতন ইট, কিন্তু জিন্দানি বাবার আমলে না, জিন্দানি বাবার তো অনেক পূর্বে। তোল তো একটা ভাই, একটা তুলে নিয়ে যাইবা,
আর তোলা যাবে না, এই যে
জীবনও পারবে না, এইটা তোলা যাবে না, এগুলো তো আগলা। এই ঠিক করে থাও, একটু চাপা থাও, সুন্দর জোর লেগে তুইছে। ওই যে ওই যে ওই যে তোলা যাবে, ওই যে ওইটা
তোলা তোলা যাবে না, জিন্দা নিল।
জিন্দানির লোক তো, এই যে তোলো কত বড় টিয়া পয়সা, দুই চার কোটি টিয়া থুয়ে দিলি তো পারে। দেখ তো খোঁজ তো পাইস না ভাই। এটা খালি একই গাছ, একটা গাছই এত বড়। এই যে আমার মাজারের যে পিলার দেখতেছ না, এই সেম পাথর দিয়ে কইল ওই পিলার গুলো, আবার এই পাথর দিয়ে মূর্তি করা।
হুম,
আচ্ছা, এটা একটা মূর্তি গণেশের, গণেশের মতো দেখা যায়, তেল দিলে ফুটে ওঠে।
ওই রোস্টের সময় এগুলি ইয়ে দিয়ে রাখে, তাই না মেয়েদের?
ওরসলা শুক্রবারে আসলেই দেখবে তেলে একবার জড়ায় না। আর সাদা সাদা দেখতেছ না, মানে পাগলরা আছে ই মানত করে দুধ, গরুর নতুন দুধ টুধ হলে ওগুলো এসে দেয়।
হুম,
বিশ্বাসের উপরে এক একজনের একরকম চিন্তা ধারণা। মানে ইট দিয়ে গাদি বানালাইছে। আমরা তো আগে দেখছি এরকম পাশে ছিল না, তোমার হলো ই ছিল, এই যে উঁচু ছিল। আর এটা মেইনলি কি জানো, মেইনলি হলো সিদ্ধির আখড়া। ওরসের সময় যেই জায়গায় সিদ্ধির আখড়া, এই সাইড দিয়ে এলো তোমার দোকান পাঠায়, এইটা হলো আখড়া।
এই যে শিল্পী খান।
পাগল ফকির।
সিদ্ধি খায় তা সিদ্ধি খায় মানুষের তো ক্ষতি করে না। আর কিছু কিছু মানুষ আছে যারা পূজা করে, মাজারও ভাঙে, হাদিস কলম ছাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা মাজারে এসে নামাজ পড়ি, জিকির করি, দান খয়রাত করি,
মানুষের মারিও নে ভাঙিও নে।
মানুষের মারিও না, ভাঙিও না। আর কিছু পাগল ছাগল আছে, যারা পাগল তারা পাগলই খায়, ওরা সিদ্ধি খায়, সিদ্ধি খায় তো কারো ক্ষতি করে না, কাউকে তো এনে সে লুচ্চামি করে না।
হুম।
আর যারা লুচ্চামি করে, যারা মনে করবে লুচ্চামিও করতেছে, মাজারও ভাঙতেছে, আবার মন্দিরে যা এ করে পূজাও করতেছে। তাহলে।